Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে। আজকে নৌকা স্রোতের অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকের মেন টার্গেট হচ্ছে আগামীতে যে 12,000 WP constable আসতে চলেছে, সেই কনস্টেবলের ভ্যাকান্সির উদ্দেশ্যে আমরা আজ থেকে অঙ্ক প্র্যাকটিস করব। এবং এই অঙ্কগুলি তোমাদের এসএসসি জিডির যে পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসের 20 তারিখ থেকে, সেই পরীক্ষার জন্যও খুব কার্যকরী। তাই যাদের এসএসসির পরীক্ষা আছে তারাও অঙ্কটি দেখবে, আর এসএসসির পরে যারা WP constable বা KP কনস্টেবলের পরীক্ষা দেবে তারাও ভিডিওটি দেখবে, কারণ একই ধরনের অঙ্ক প্রায় সমস্ত পরীক্ষাতেই আসে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে আগামী ভিডিওর নোটিফিকেশান তুমি সমস্তগুলি সহজে পেয়ে যাবে। আজকের প্রথম অঙ্ক হচ্ছে, একটি নৌকার প্রতিকূলে কিছুটা দূরত্ব যেতে যে সময় লাগে, অনুকূলে সেই দূরত্ব যেতে তার অর্ধেক সময় লাগে বা সে অর্ধেক সময় নেয়। স্থির জলে এবং স্রোতের নৌকার গতিবেগের অনুপাত কত? আচ্ছা, প্রতিকূল আর অনুকূল। প্রতিকূলে কিছুটা দূরত্ব যেতে যে সময় লাগে, অনুকূলে তার অর্ধেক সময় লাগে। মানে প্রতিকূলে যদি কোনো দূরত্ব 2 ঘন্টায় যায়, অনুকূলে যাবে 1 ঘন্টায়। তাহলে সময় যেহেতু সমান, দূরত্ব সমান, তাই সময় উল্টে গেলে স্পিড হবে। তাহলে প্রতিকূলের স্পিড 1 আর অনুকূলের স্পিড 2। 1 ঘন্টায় 2 কিলোমিটার যায় অনুকূলে আর 1 ঘন্টায় 1 কিলোমিটার যায় প্রতিকূলে। এবং স্রোতের আর স্থির জল বের করার নিয়ম কি? স্থির জল বের করতে হবে প্রতিকূল প্লাস অনুকূল বাই 2। তাহলে 2 আর 1 3, 3কে যদি 2 দিয়ে ভাগ করি কত হবে? 1.5। 1.5-এর সাথে কত যোগ করে 2 হবে? 0.5 সমান আসবে 2, আর এখানে মাইনাস 0.5 সমান 1। তাহলে এটা হচ্ছে স্থির জলের গতিবেগ আর এটা স্রোতের গতিবেগ। তাহলে উত্তরটা কি চেয়েছে? যে স্থির জল এবং স্রোতের গতিবেগের অনুপাত। অনুপাতটা কত হবে? 1.5 is to 0.5। দশমিক উঠে গেল, তাহলে থাকলো কত? 15 আর 5, 5 দিয়ে কাটলে হবে 1 আর 3 5 15। তাহলে উত্তর কত হলো? 3:1। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বর অঙ্কটি দেখো, একটি মোটর বা একটি মোটর বোট স্থির জলে 10 কিলোমিটার ঘন্টা বেগে চলতে পারে। 91 কিমি অনুকূলে গিয়ে সেখানে ফিরে আসতে মোট 20 ঘন্টা সময় লাগে। তাহলে স্রোতের গতিবেগ কত?
স্থির জলের গতিবেগ 10 আছে, স্থিরের সঙ্গে যদি আমি স্রোতের গতিবেগ যোগ করি তাহলে অনুকূল পাবো, আর স্রোতের গতিবেগটা আমি x kilometre পার ঘন্টা ধরলাম। তাহলে স্থির জলের সঙ্গে যদি আমি x যোগ করি তাহলে এটা কী পাবো? অনুকূল। আর স্থির জলের সাথে যদি আমি x minus করি তাহলে পাবো প্রতিকূল। বলা আছে যে একটি 91 কিলোমিটার রাস্তা অনুকূলে গিয়ে আবার প্রতিকূলে ফিরে আসতে তার 20 ঘন্টা সময় লাগে। তাহলে প্রথমে সে 91 কিলোমিটার গেল কোন স্পিডে? এটাই এক্স প্লাস মানে 10 প্লাস এক্সে, আর ফিরছে কত? 91 কিলোমিটার ফিরছে এক্স মাইনাস মানে 10 মাইনাস এক্স সমান কত ঘন্টা লাগে? 20 ঘন্টা। এই পর্যায়ে আসার পরে সবথেকে সহজ উপায় হবে এক্সের মান ক্যালকুলেশন করে না বের করে অপশান টেস্ট করা। অপশানগুলো টেস্ট করব, তাহলে সহজে বেরিয়ে যাবে। প্রথমে আছে 2 নম্বর, 2 দিয়ে টেস্ট করে দেখি কত আসে। 2 যদি এক্সের মান ধরি হবে এখানে 12, 10 দিয়ে 12, 12 দিয়ে 91কে ভাগ যাবে না, তাহলে 2 তো হবে না, তাহলে 2 বাদ দিলাম। এবার 3টা দেখি, যদি এখানে 3 ধরি তাহলে কত আসবে? 13, আর 13 দিয়ে 91কে ভাগ যাবে, 13 দিয়ে কাটলে হবে কত? 7। তাহলে এটা ঘন্টা পেলাম, 7 ঘন্টা সময়। আর এটা যদি 3 থাকে তাহলে কত হবে? মাইনাস 10-এর থেকে 3 বাদ গেলে হবে 7, আবার 7 দিয়ে 91কে কাটলে হবে 13, এটাও একটা ঘন্টা পেলাম। তাহলে কত ঘন্টা? প্রথমে লাগলো 7 ঘন্টা, পরে লাগলো 13 ঘন্টা, মোট কত? মোট 20। আর সমান দেওয়া আছে 20, তাহলে এটা মিলে গেল। তাহলে এক্সের মান কত? এক্সের মান হলো 3। উত্তর কি চেয়েছে? যে স্রোতের গতি, স্রোতের গতি যেহেতু এক্স ধরেছিলাম তাহলে এক্সের মান 3, তাই স্রোতের গতিবেগও 3। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 3 নম্বর অঙ্ক দেখো, দুটি নৌকা যথাক্রমে 36 কিলোমিটার এবং 54 কিলোমিটার গতিবেগে একে অপরের দিকে আসে, তাহলে মিলিত হবার 1 সেকেন্ড আগে তাদের মধ্যে দূরত্ব কত হবে? মানে মিলিত হওয়ার 1 সেকেন্ড আগে একটি নৌকা এদিক থেকে আসে আর এক নৌকা তার দিকেই যায়, আর মিলিত হওয়ার আগে যে 1 সেকেন্ড সময় লাগবে সেই 1 সেকেন্ডে তারা কত দূরত্ব কভার করবে সেটা চেয়েছে। মানে সরাসরি 1 সেকেন্ডে তারা দুজনে একসাথে কত মিটার পথ অতিক্রম করবে সেই উত্তরটা চেয়েছে। একটু ঘুরিয়ে দেওয়া আছে। দেখো, প্রথমজন যায় 36 কিলোমিটার বেগে, ঘন্টায় 36, আর দ্বিতীয়জন যায় কত? 54। যেহেতু একই দিকে যাচ্ছে তাহলে স্পিডগুলো যোগ হবে। 36 আর 54 যোগ করলে কত হবে? 36 আর 54 যদি যোগ করি হবে 90। তাহলে এক ঘন্টায় যায় 90 কিলোমিটার, কিন্তু উত্তরটা কিসে চেয়েছে? মিটারে। তাহলে এক ঘন্টায় যদি 90 কিলোমিটার যায় তাহলে এক সেকেন্ডে কত মিটার যাবে? 90 ইন্টু 5/18। তাহলে 18 দিয়ে কাটলে কত হবে? 5, 5 18 90 আর 5 5 25। তাহলে এক সেকেন্ডে যাবে 25 মিটার। তাহলে লাস্ট এক সেকেন্ড আগে তাদের মধ্যে দূরত্ব থাকবে 25 মিটার। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর।
4 নম্বর, একটি নৌকার অনুকূলে 13 কিলোমিটার এবং প্রতিকূলে 7 কিলোমিটার যেতে একই সময় লাগে। একই সময় মানে অনুকূলে 1 ঘন্টায় যায় 13 কিলোমিটার এবং প্রতিকূলে 1 ঘন্টায় যায় 7 কিলোমিটার। স্রোতের গতিবেগ দেওয়া আছে 3 কিলোমিটার, স্রোতের গতিবেগ দেওয়া আছে 3 কিলোমিটার। তাহলে স্থির জলে 44.8 কিলোমিটার পথ যেতে কতক্ষণ সময় লাগবে? অনুকূলে 1 ঘন্টা যায় 13 কিলোমিটার আর প্রতিকূলে যায় 7 কিলোমিটার। অনুকূল আর প্রতিকূল যোগ করে 2 দিয়ে ভাগ করলে কি হবে? 2 দিয়ে ভাগ করলে আমি স্থির জল পাবো। তাহলে 13 আর সাথে হবে 20, 20কে যদি 2 দিয়ে ভাগ করলে হবে 10, তাহলে স্থির জল হচ্ছে 10। তাহলে এখানে 3 যোগ করলে হবে 13 আর এখানে -3 করলে হবে 7। এটা প্রতিকূল, এটা অনুকূল, এটা স্থির জল, এটা স্থির জল আর এটা স্রোত, এটা স্রোত। উত্তর কি চেয়েছে যে 44 কিলোমিটার পথ স্থির জলে যেতে কতক্ষণ সময় লাগবে? 1 ঘন্টায় যায় কত? 1 ঘন্টায় যায় 10 কিলোমিটার, তাহলে 44.8 কিলোমিটার যেতে কতক্ষণ সময় লাগবে? 44.8 বাই 10। তাহলে আমি সময়টা পাবো কাটাকুটি করলেই দশমিক তোলার জন্য নিচে একটি শূন্য পাবো। যদি 4 দিয়ে কাটি কত হবে? 4 একে 4, 4 একে 4, 4 দুগুণে 8, 4 দিয়ে কাটলে হবে 25। আর 112কে যদি 25 দিয়ে ভাগ করি কত হবে? 4 25 100, অবশিষ্ট থাকে 12, এই 12টা এখানে উঠে যাবে, নিচে আসবে 25। তার মানে 4 পূর্ণ 12 বাই 25 হচ্ছে সময় লাগবে। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 5 নম্বর, স্থির জলে গতিবেগ 22 কিলোমিটার এবং স্রোতের বেগ 8 কিলোমিটার পার ঘন্টা। প্রতিকূলে একটি নির্দিষ্ট দূরত্ব যেতে যে সময় লাগে, অনুকূলে সেই দূরত্ব অতিক্রম করতে তার থেকে 4 ঘন্টা কম সময় লাগে, তাহলে দূরত্ব কত? স্থির জলে আছে 22 কিলোমিটার পার ঘন্টা আর স্রোতের গতিবেগ আছে 8 কিলোমিটার পার ঘন্টা। 22 কিলোমিটারের সঙ্গে 8 কিলোমিটার যোগ করলে আমি অনুকূল পাবো, 22 আর 8 হবে 30, এটা হচ্ছে অনুকূল। আর -8 যদি করি পাবো আমি প্রতিকূল, -8 করলে কত হবে? 14। তাহলে প্রতিকূলের স্পিড হচ্ছে 14 আর অনুকূলের স্পিড হচ্ছে 30। অনুকূলে একটি দূরত্ব, প্রতিকূলে একটি দূরত্ব যেতে যে সময় লাগে আর অনুকূলে যে সময় আসতে যে সময় লাগে তাদের মধ্যে ডিফারেন্স হচ্ছে 4 ঘন্টা। তাহলে দূরত্বটা ধরলাম কত? এক্স কিলোমিটার যদি আমি 14 কিলোমিটার গতিবেগে যাই তাহলে একটি সময় লাগলো, আর এক্স কিলোমিটার 30 কিলোমিটারে ফিরে আসলো একটি সময় লাগলো। এই দুটো সময়ের ডিফারেন্স হচ্ছে 4 কিলোমিটার, তার মানে মাইনাস সমান 4। এখান থেকে এক্সের মান বার করলে আমরা কত কিলোমিটার দূরত্ব সেটা পাবো। 14 আর 30 এর লসাগু কত? 14 আর 30-এর লসাগু হবে 210। 14 দিয়ে 210কে ভাগ করলে হবে 15, তার মানে 15x, আর এখানে হবে মাইনাস 30 দিয়ে 210কে ভাগ করলে হবে 7, আর 7-এর সঙ্গে এক্স গুণ করলে হবে 7x সমান 4। 15-র মধ্যে যদি আমি 8 বাদ 7 বাদ দিই থাকবে কত? 8x by কত? 210 সমান 4। এই 4 দিয়ে 8কে কাটলে হবে 2, আর 2 দিয়ে 210কে কাটলে হবে 105। তাহলে এক্স এর মান কত পেলাম? এক্স এর মান পেলাম 105 কিমি। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 6 নম্বর অঙ্ক, যদি অনুকূলে 15 কিলোমিটার এবং প্রতিকূলে 12 কিলোমিটার স্পিড হয় তাহলে স্থির জল এবং স্রোতের জলের গতিবেগ কত? এই অঙ্কটা তো খুবই সহজ। এই ধরনের অঙ্ক আসে পরীক্ষাতে, যে একদম সহজ বলে আসবে না, প্র্যাকটিস করবে না তা না, সহজ অঙ্কও আসে। কেমন বলা আছে? অনুকূলে দেওয়া আছে 15 কিলোমিটার, প্রতিকূলে আছে 11 কিলোমিটার। স্থির জলের গতিবেগ কত? যোগ করে 2 দিয়ে ভাগ, 15 আর 11 যোগ করলে হবে 26, 26কে 2 দিয়ে ভাগ করলে হবে 13। 13 সমান হচ্ছে স্থির জল, আর এর সঙ্গে 2 যোগ করলে হবে অনুকূল, এখানে 2 যোগ করলে হবে প্রতিকূল। এটা হলো স্থির জল, এটা হচ্ছে স্রোত। তাহলে উত্তর কি চেয়েছে? যে স্থির জল আর স্রোতের গতিবেগ কত? একটি হচ্ছে 13 আর একটি হচ্ছে 2। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর, একটি 13 একটি 2। 7 নম্বর অঙ্ক, যদি একটি নৌকা ঘন্টায় বা 5 ঘন্টায় স্রোতের অনুকূলে যায় 250 কিলোমিটার এবং সেই একই সময়ে মানে এই 5 ঘন্টাতেই স্রোতের প্রতিকূলে যায় 150 কিলোমিটার, তাহলে নদীতে ভাসমান কাঠ 6 ঘন্টায় কত দূর যেতে পারবে? আচ্ছা, 250 কিলোমিটার যায় 5 ঘন্টায়, তাহলে 1 ঘন্টা কত যায়? 1 ঘন্টা যায় 50 কিলোমিটার। আর এখানে বলা আছে 150 কিলোমিটার যায় 5 ঘন্টায়, তাহলে 1 ঘন্টা কত যায়? 1 ঘন্টা যায় 30 কিলোমিটার। এটা প্রতিকূল আর এটা অনুকূল। দুটো যোগ করলে হবে 80, 80কে যদি 2 দিয়ে ভাগ করি হবে 40। এই 40 হচ্ছে স্থির জলের মান আর স্রোত হচ্ছে 10, স্রোত হলো 10। এবার বলা আছে যে 6 ঘন্টায় ভাসমান কাঠ, আচ্ছা ভাসমান কাঠটা কিসে যাবে, কার গতিবেগে যাবে? যেহেতু ভাসতে ভাসতে যাবে তাহলে সে স্রোতের গতিবেগে যাবে, এই 10 কিলোমিটার পার ঘন্টা। তাহলে 6 ঘন্টায় কত দূর যাবে? 1 ঘন্টায় যদি যায় 10 কিলোমিটার, 6 ঘন্টায় যাবে 60 কিলোমিটার। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। একটি নৌকা স্রোতের অনুকূলের গতিবেগ হচ্ছে 14 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের প্রতিকূলের গতিবেগ হচ্ছে 8 কিলোমিটার পার ঘন্টা। স্থির জলের গতিবেগ কত? অনুকূলে কত? 14 আর প্রতিকূলে 8। যোগ করলে কত হবে? যোগ করলে হবে 22, 22কে যদি আমি 2 দিয়ে ভাগ করি কত হবে? 11। 11-র সঙ্গে 3 যোগ করলে হবে 14, 11-র সঙ্গে যদি আমি 3 মাইনাস করি তাহলে হবে 8। এটা হচ্ছে স্রোত, এটা হচ্ছে স্থির জল। উত্তর চেয়েছে কি যে স্থির জলের গতিবেগ কত? স্থির জলের গতিবেগ কত? 11 কিলোমিটার পার ঘন্টা। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। 9 নম্বর, একটি নৌকা স্রোতের অনুকূলে 32 কিলোমিটার 4 ঘন্টায় এবং স্রোতের প্রতিকূলে 24 কিলোমিটার যায় 6 ঘন্টায়, তাহলে শান্ত জলের গতিবেগ কত বা স্থির জলের গতিবেগ কত? অনুকূল 32 কিলোমিটার যায় 4 ঘন্টায়, তাহলে 4 8 32, 1 ঘন্টায় যায় 32 কিলোমিটার অনুকূলে, আর 24 কিলোমিটার যায় 6 ঘন্টায়, 4 6 24, মানে 4 কিলোমিটার যায় প্রতিকূলে 1 ঘন্টায়। তাহলে স্রোতের স্থির জলের গতিবেগ কত হবে? 4, এই 8 আর 4 যদি যোগ করে হবে 12, 12কে যদি 2 দিয়ে ভাগ করে হবে 6, তাহলে স্থির জল হচ্ছে 6, 6-এর সঙ্গে 2 যোগ করলে হবে 8 এবং 6-এর সঙ্গে 2 যোগ বিয়োগ করলে হবে 4। তারপরে বলা আছে যে শান্ত জলে গতিবেগ কত? শান্ত জলে গতিবেগ কত পেলাম? এটা তো স্থির জল, তার মানে শান্ত জল। অপশন নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, 6 কিলোমিটার পার ঘন্টা। 10 নম্বর অঙ্ক, নৌকার স্থির জলের গতিবেগ 3 কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের গতিবেগ হচ্ছে 1 কিলোমিটার পার ঘন্টা। একটি নির্দিষ্ট দূরত্ব স্রোতের অনুকূলে গিয়ে আবার প্রতিকূলে ফিরে আসতে যদি 3 ঘন্টা সময় লাগে তাহলে দূরত্ব কত? স্থির জল হচ্ছে 3 কিলোমিটার পার ঘন্টা, স্রোত হচ্ছে 1। তাহলে স্রোত যদি 1 হয় তাহলে স্রোত যোগ করলে পাবো অনুকূল, অনুকূল কত? 4, আর স্রোত যখন মাইনাস করব তখন পাবো প্রতিকূল, তাহলে 1 মাইনাস করলে হবে 2। এটা হচ্ছে প্রতিকূল আর এটা হচ্ছে অনুকূল, এটা স্থির জল, এটা স্রোতের গতিবেগ। এবার বলেছে যে প্রতিকূলে ফিরে আসে আর অনুকূলে যায়, মোট সময় লাগে কত ঘন্টা? 3 ঘন্টা। তাহলে একটি নির্দিষ্ট দূরত্ব যার মান ধরলাম x kilometre, x kilometre অনুকূলে যায় বাই 4, তাহলে এখানে একটা সময় লাগলো, এক্স বাই 4 মানে একটি সময়, আর এক্স বাই ফিরে আসে কত? 2-এ, তাহলে এক্স বাই 2 এটা সমান একটা সময়। তাহলে এই দুটো সময় যোগ করলে কত সময় লাগে মোট? 3 ঘন্টা সময়। এখান থেকে এক্স এর মান বার করলেই আমরা কত দূর দূরত্ব সেটা পাবো। 2 আর 4-এর লসাগু কত হবে? 4, 4 একে 4 আর একের সঙ্গে এক্স গুণ করলে একটি এক্স প্লাস 2 দুগুণে 4, তার মানে এখানে হবে 2x সমান 3, এখানে হবে 3x by 4 সমান 3, 3 আর 3 কেটে গেল, এক্স সমান কত থাকলো? এক্স সমান 4। এক্সের মান কত কি ধরেছিলাম যে মোট দূরত্ব, তাহলে মোট দূরত্ব কত হলো? 4 কিলোমিটার। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি অঙ্কগুলো তোমরা সব বুঝতে পেরেছো। আর অঙ্কগুলি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে।
আর এই অঙ্কের পিডিএফগুলি যদি তোমরা পেতে চাও তাহলে আমাদের SLH নামক অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে তোমরা ফ্রিতেই সমস্ত পিডিএফগুলি পেয়ে যাবে।